বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna, Kaniz Fatema Suborna. আবারও চলে আসলাম আপনাদের মাঝে Shuborna' style থেকে। আজকে দেখাবো একদম ধামাকার অফারে কিছু প্যানেল বেডশিট কালেকশন। প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির হোম টেক্স কোম্পানি। আর হচ্ছে আপনাদের একদম ডিমান্ডিং কালার কম্বিনেশন একদম ডিজাইন নিয়ে আসছি আজকে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্যানেল বেডশিট। আর হচ্ছে অর্ডার প্রসেসিংটা হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো আশি টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে হোম ডেলিভারি। এটা হচ্ছে এক থেকে ছয় পিস নিতে নিতে গেলে ডেলিভারি চার্জ পড়বে ঢাকার বাইরে একশো চল্লিশ একশো আশি টাকা, ঢাকার ভিতরে একশো চল্লিশ টাকা। আর হচ্ছে যদি ছয় পিস থেকে শুরু হবে আপনার অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, ছয় পিস থেকে শুরু হবে অ্যাডভান্সের প্রসেসিংটা। আর হচ্ছে আপনার প্রত্যেকটা বেডশিট হচ্ছে মিনিমাম ওয়েটটা হচ্ছে এক কেজির মতো, সুতি কাপড় তো এক কেজির মতো। আপনার দেখা যায় কিছু ডেলিভারি চার্জ বাড়বে ছয় পিস থেকে, আপনার যত কোয়ান্টিটি বাড়বে ডেলিভারি চার্জটা একটু বাড়বে। আর হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো চল্লিশ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো আশি টাকা। এটা হচ্ছে এক থেকে ছয় পিস নিতে গেলে। আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, রিটেলে নিতে গেলে আপনার মিনিমাম দুই পিস নিতে হবে। দুই পিসের প্রাইস পড়বে সাতশো সত্তর টাকা। আর হচ্ছে হোলসেল প্রাইস মিনিমাম ছয় পিস নিতে হবে, per piece per piece price পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আজকে একদম ডিমান্ডিং অফারে নিয়ে আসছি ডিমান্ডিং কিছু বেডশিট কালেকশন। এখন আমি এক এক করে আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি বেডশিট কালেকশনগুলো।
এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কফি কালারের মধ্যে। প্রত্যেকটা বেডশিট পেয়ে যাচ্ছেন সাড়ে সাত ফিট বাই আট ফিট, দুইটা মাথার বালিশের কাভার আছে, দোনোটা সেলাই করা, আর হচ্ছে বেডশিটের দুই পার সেলাই করা পাচ্ছেন। ঠিক আছে, আমি যখন এটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে একদম ফ্লাওয়ার ডিজাইন করা, সাড়ে সাত ফিট বাই আট ফিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বেডশিট পাবেন সাড়ে সাত ফিট বাই আট ফিট, প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, দোনোটা সেলাই করা, আর হচ্ছে বেডশিট দুই পার সেলাই করা। ঠিক আছে, এটা হচ্ছে আপনার আপনার এই কাভারে যেরকম ফ্লাওয়ারটা আছে সেম ফ্লাওয়ার, বড় ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন আপনার বেডশিটের মধ্যে। ঠিক আছে, দুইটা আপনার পিলো কাভার পেয়ে যাচ্ছেন সেলাই করা, আপনার আর সেলাই করতে হবে না। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। প্রত্যেকটা বালিশের কাভার দেখাইতেছি যে এই ডিজাইন দেওয়া আছে, এটাই হবে বেডশিটের বড় ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। ঠিক আছে, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন হোম টেক্সের, দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা পাচ্ছেন, আর হচ্ছে বেডশিটের দুই পার সেলাই করা, বেডশিটের দুই পার এরকম সেলাই করা পেয়ে যাচ্ছেন। আপনার কোনো রকম সেলাই করতে হবে না, কোনো রকম কস্ট আর পড়বে না।
আমাদের নিজস্ব শপ, নিজস্ব মার্কেট রয়েছে। আপনারা শপ ভিজিট করতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে এসে শপে দেখে নিয়ে যেতে পারবেন। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো আশি টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে হোম ডেলিভারি। মিনিমাম এক থেকে ছয় পিস নিলে, মিনিমাম এক থেকে ছয় পিস নিলে এই ডেলিভারি চার্জটা আসবে। ছয় পিস নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম পাঁচশো টাকা। এর অধিক হলে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর হচ্ছে আপনার প্রত্যেকটা বেডশিট পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম ছয় পিস নিতে হবে। দুই পিস নিলে সাতশো সত্তর টাকা করে পড়বে। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট কালেকশন এবং কাপড় quality hundred percent colour guarantee, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার কোয়ালিটি ফুল বেডশিট কালেকশন। হাতে না পেলে বুঝবেন না, আপনারাই আমাদের রিভিউ দিবেন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কাভার দেওয়া আছে, মাথার বালিশের কাভার। এটার মধ্যে সিমিলার ডিজাইন পেয়ে যাবেন বেডশিটের মধ্যে বড় করে, ঠিক আছে। আমাদের কাপড় কোয়ালিটি একদম high quality, colour guarantee hundred percent. আর প্রত্যেকটা বেডশিট পেয়ে যাচ্ছেন হোম টেক্সের। আর আমাদের শপে আসতে চাইলে শপে এসে আপনারা নিতে পারবেন। একদম আপনার বাটিকের মতো ডিজাইন করা, কিন্তু পেয়ে যাচ্ছেন একটা হোম টেক্সের। হোম টেক্সের ভালো কোয়ালিটির ভালো কাপড়ের guarantee hundred percent, hundred percent কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। আমাদের শপে আসতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভালো করে দেখিয়ে দিচ্ছি। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি, আমাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, হাতে না পেলে বুঝবেন না। আপনার কোয়ান্টিটি বেশি হলে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করবে করতে হবে। মিনিমাম ছয় পিস নিলেই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের। আর ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এভাবে ধরুন। প্রত্যেকটা মাথার বালিশের কাপড়ের মধ্যে সিমিলার ডিজাইন হবে বেডশিটের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে sea green colour, colour combination অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো। যে আপুরান ভাইয়ারা নিয়েছে ওরা কিন্তু রিভিউ দিচ্ছে, আর আপনারা নিয়ে প্লিজ রিভিউ দিয়ে দিবেন। আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে আপনার পিলো কাভারটা, এরকম সিমিলার ডিজাইন পাবেন বেডশিটের মধ্যে। প্রত্যেকটা কিন্তু সাথে কিন্তু বালিশের কাভার দুইটা করে সেলাই করা আছে। এগুলোর সাথে কিন্তু কোল বালিশের কাভার নেই। যদি আপনারা কোল বালিশের কাভার সহ চান তাহলে আমাদের কাছে অন্য ডিজাইন পেয়ে যাবেন কোল বালিশের কাভার সহ। প্রত্যেকটা কিন্তু উল্টাই এইভাবে করে। আমাদের নিজস্ব শপ, নিজস্ব মার্কেট, আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু সি গ্রিনের মধ্যে আপনার হচ্ছে ক্রিম কালার ফ্লাওয়ার ডিজাইন করা আছে। সি গ্রিনের মধ্যে ক্রিম কালার ফ্লাওয়ার ডিজাইন করা আছে। প্রত্যেকটা কিন্তু প্যানেল বেডশিট, হোমটেক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনার বালিশ বালিশের কাভারের যে ডিজাইনটা, এই ডিজাইনটা সিমিলার ডিজাইনটা হবে আপনার বেডশিটের মধ্যে।
সাড়ে সাত
আমাদের কাছে কিন্তু আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে। আর হচ্ছে প্রত্যেকটার প্রাইস পড়বে পাঁচ সাতশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম ছয় পিস নিতে হবে।
সাড়ে সাত
সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে, মিনিমাম ছয় পিস নিতে হবে। আর যদি দুই পিস, আপুদের রিকোয়েস্ট অনেক সময় দুই পিস দিতে হয়, এক পিস তো আমরা সেল করি না, যেহেতু আমরা হচ্ছে হোলসেলার, মাদার সেলার যেহেতু আমরা আমরা এক পিস সেল করি না, মিনিমাম দুই পিস নিতে হবে। দুই পিস নিলে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো সত্তর টাকা পার পিস, মাত্র সাতশো সত্তর টাকা পার পিস। এটা কিন্তু একদম রয়্যাল ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ফ্লাওয়ার ডিজাইন। আমাদের কিন্তু আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমাদের নক দিবেন, আমাদের পেজ ভিজিট করবেন, পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের নক করবেন, নক করলে আমরা আপনাদের প্রত্যেকটার খোলা ছবি দিয়ে দিব, প্রত্যেকটার খোলা ছবি দিয়ে দিব। ওই জায়গা থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আগে মাথার বালিশের কাভারটা কিসের জন্য দেখাচ্ছি, যারা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বেশি যেহেতু একটু বড়, মাথার বালিশের কাভারগুলো দেখালে আপনারা ডিজাইনটা মানে বুঝতে সুবিধা হবে যে বেডশিটের কীরকম ডিজাইন হবে। এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে, একদম রেড। আমাদের কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা আমাদের নক দিবেন, নক দিলে আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনাদের খোলা ছবি দিয়ে দিব। আর পার পিস পড়ছে সাতশো সত্তর টাকা করে, মিনিমাম ছয় পিস নিতে হবে। আমাদের কাপড় কোয়ালিটি বারবার বলতেছি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে। যেহেতু বাসায় করতেছি, আমাদের কিন্তু নিজস্ব শপ, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার দেখা যায় শপে সবসময় যাওয়া হয় না, সেজন্য বাসায় করতেছি। আপনারা যদি শপে আসতে চান তাহলে শপে আসতে পারেন, নয়তো আমাদের আর নক দিবেন, আমরা প্রত্যেকটা খোলা ছবি আপনাদের দেখিয়ে দিব, দিয়ে দিব। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিতে পারেন। আমরা পুরো বাংলাদেশেই পুরো বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, কিন্তু কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
এটা হচ্ছে পিলো কাভারের ডিজাইনটা, সিমিলার ডিজাইন পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বেডশিটে। পার পিস সাতশো পঞ্চাশ টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে। আর দুই পিস নিলে আপনার বিশ টাকা করে পার পিসে বাড়বে, দুই পিস নিলে বিশ টাকা করে পার পিসে বাড়বে, সাতশো সত্তর টাকা করে পড়বে পার পিস। এই জায়গায় তো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে একদম ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। আজকে যে প্যানেল বেডশিটগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দেখাইছি। আমাদের কাছে আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা আপনারা আমাদের নক দিবেন, নক দিলে আপনাদের ছবি দিয়ে দিব, খোলা ছবি। আর হচ্ছে পার পিস সাতশো সত্তর টাকা করে পড়বে দুই পিস নিলে, আর হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মিনিমাম ছয় পিস নিতে হবে। অর্ডার প্রসেসিংটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো আশি টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে এক এক থেকে ছয় পিস নিলে, ছয় পিস নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ওইটা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ছয় পিসের অধিক হলে অ্যাডভান্সটা শুরু হবে, ঠিক আছে? আমাদের শপে আসতে পারেন, শপ ভিজিট হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আপনি শপে এসে আমাদের শপ ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের নক দিলে আমরা প্রত্যেকটা খোলা ছবি দিয়ে দেবো। আমাদের নিজস্ব শপ, নিজস্ব মার্কেট। আর হচ্ছে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। আপনার ভালো না লাগলে আপনার যদি বিজনেস পারপাসে নেন, যদি ভালো না লাগে বা কোনো রকম সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দেবো। এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।